Hello everyone, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট, ভীষণ tasty delicious breakfast onion rava dosa recipe, আর তার সাথে খাওয়ার জন্য একটা স্মোকি টেস্টি ট্যাঙ্গি একটা চাটনি রেসিপি। আপনাদের মধ্যে কেউ আমাকে রিকোয়েস্ট করেছিলেন উইদাউট কোকোনাটের চাটনি শেয়ার করতে, তো এই রেসিপিটা হতে পারে উনি যদি দেখেন ওনার জন্য খুব উপকারী হবে। তো আজকের রেসিপি, আজকের ডোসা যেটা আমি অনিয়ন রাবা ডোসা আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা বানানোর জন্য আগে থেকে কোনো রকম প্রিপারেশনের দরকার নেই। তো চলুন দেখে নিই আজকের রেসিপি। আমি শাশ্বতী আপনাদের সবাইকে welcome করি আমার চ্যানেল কুকিং উইথ এসআরজিতে। আর আজকের রেসিপি শুরু করছি, চলুন। এই অনিয়ন ডোসা রাবানো রাবা বানানোর জন্য যে চাটনিটা আমি বানাবো আপনাদেরকে বললাম ট্যাঙ্গি চাটনি, একটা স্মোকি ট্যাঙ্গি চাটনি। তার জন্য দুটো টমেটো নিয়েছি, কিছুটা নিয়েছি রসুন রসুনের কোয়া, আর একটা নিয়েছি আমি কাঁচা লঙ্কা। তো টমেটোটাকে জাস্ট ওপর নিচ কেটে নিলাম আর এইভাবে দুটো টুকরো করে নেব, আর কিচ্ছু না। আর যে কাঁচা লঙ্কাটা নিয়েছি সেটা আমি মাঝখান থেকে চিড়ে নেব। আপনি ঝাল খেতে চাইলে বেশি, আপনি একটু বেশি করে নিতে পারেন। আর হয়ে গেল চাটনির জোগাড়টা দেখিয়ে দিলাম। এবার অনিয়ন রাবা ডোসার জন্য দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ আমি এই ম্যানুয়াল চপারটার মধ্যে নিয়ে নিয়েছি, ভীষণ ইজিলি হয়ে যাবে তাই জন্য এই চপারটা নিয়েছি। আপনি যদি সময় থাকে হাতে কুচি করে নিতে পারেন, খুব একটা বেশি কুচি, একদম রাফ কুচি, বেশি কুচি করার দরকার নেই, তাই জন্য আমি এটা নিয়েছি। এটাতে ভীষণ ভালোভাবে কুচি হয়ে যায় তাড়াতাড়ি। তো চলুন হয়ে গেল পেঁয়াজের জোগাড়। এবার চাটনিটাকে বানিয়ে নিই। তো ফ্রাই প্যান গরম করে নেব, তার জন্য গ্যাস জ্বালিয়ে নিলাম, দিয়ে দেবো তেল। তো তেল খুব বেশি দরকার নেই, একদম ওয়ান টিস্পুন তেল দিয়ে দেবো। তেল দিয়ে তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নেব, কেননা আমি যেমন বললাম স্মোকি ট্যাঙ্গি, তো স্মোকি আনার জন্য আমাদেরকে তাওয়াটা ভীষণভাবে গরম করা দরকার, এটা মাথায় রাখতে হবে। তো কিছুক্ষণ ওয়েট করে নেব যতক্ষণ না ধোঁয়া বেরোচ্ছে, মিডিয়াম টু হাই আছে এই কাজটা এখন করব। এরপর দিয়ে দেবো আমি রসুনের দানাগুলো দিয়ে দিলাম। রসুন আপনি আপনার মতো একটু বেশি বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দেবো টমেটোগুলো, যেভাবে আমি দিচ্ছি দেখতে পাচ্ছেন, এইভাবে উল্টো করে করে দিয়ে দেবো। এবার সাজিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ হতে দেব। কিছুক্ষণ হতে দেওয়ার পর আমি দিয়ে দেবো একটুখানি নুন ওপর থেকে, কেন কি নুন দিলে আমরা সবাই জানি টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে আর তাড়াতাড়ি কুকিং টাইমটা আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। তো একটু ওয়েট করব, দেখবেন নিচে একটু পোড়া পোড়া দাগ লাগছে, সেটাই আমাদের চাই এই চাটনিটা বানানোর জন্য। যেমন কি আমি বললাম, আমাকে কেউ একজন রিকোয়েস্ট করেছিলেন উইদাউট কোকোনাটের ছাড়া কোনো চাটনি শেয়ার করতে, তো এই চাটনিটা আপনি অবশ্যই বানিয়ে নিতে পারেন। এটা শুধু not only দোসার সাথে, আপনি পুরীর সাথে মানে লুচির সাথে, পরোটার সাথে, এবং আমি খেয়ে দেখেছি ভাতের সাথেও খুব ভালো লাগে। তো আপনি এটা ট্রাই করতে পারেন, খুব ভালো লাগে এবং বানিয়ে আপনি এটা স্টোর করে রাখতে পারেন। তো দেখুন একটু পোড়া পোড়া লেগেছে, এরমই আমাকে চাই, তাই জন্য ভয় পাওয়ার কিছু নেই যে পোড়া লেগে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত না এটা বেশ সফট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এই কাজটা আমরা করে নেব। দেখুন রসুনগুলো ভাজা হয়ে গেছে, আমি সাইডে করে নিয়েছি। আর টমেটোর যে স্কিনগুলো আস্তে আস্তে দেখছেন খুলে আসছে। যদি আপনি চান স্কিনগুলোকে রিমুভ করে নিতে পারেন, একটা স্পুন দিয়ে ধরে করে নিতে পারবেন, কিন্তু আমি এটা করব না, আমি একদম চাটনিটা র চাই, তাই জন্য আমি স্কিনটা সহ চাটনিটা করব। যতক্ষণ এটা ভাজা হয়ে গেছে এবার বন্ধ করে দিলাম গ্যাসটা। যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি আমাদের ব্যাটারটা বানিয়ে নেব। এই একটা কাপ নিয়েছি, এক কাপ নিয়ে নিলাম আমি সুজি। এই কাপেরই সমান কোয়ান্টিটিতে আমি নিয়ে নেব চালের গুঁড়ো। যেমন কি আমি বললাম এই অনিয়ন রাবা ডোসা একটা এমন একটা ইনস্ট্যান্ট ডোসা, এর আগেও আমি একটা ইনস্ট্যান্ট ডোসা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, দেখে নিতে পারেন, নিট ডোসা। তো সেটাও যেমন এটাও একটা ইনস্ট্যান্ট ডোসা। দুই রকম নিয়ে নিলাম, এক কাপ সুজি, এক কাপ চালের গুঁড়ো। আর এই যে একটুখানি দেখলেন এক টেবিল স্পুন ভরে আমি একটুখানি ময়দা দিয়ে নিলাম। এই ট্রিকটা বাড়িতে সবাই ফলো করে না, যদি হোটেলে খান হোটেলে কিন্তু এই ট্রিকটা ফলো করে, তার জন্য ওদের দোসার ব্যাটারটা খুব সুন্দর হয়। আর দিয়ে দিলাম একটুখানি লবণ আর একটুখানি গোটা জিরে। এগুলো সবগুলোই কিন্তু আপনারা দেবেন যা যা দিচ্ছি, তাহলে দোসার টেস্টটা ভীষণভাবে যে অথেন্টিক টেস্টটা আপনারা খুলে পাবেন। আর দিয়ে দিলাম কারি পাতা। আমার কাছে যেহেতু ড্রাই কারি পাতা ছিল আমি হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিলাম। আপনি যদি তাজা কারি পাতা দেন একদম ছোটো ছোটো কেটে কেটে দেবেন। আর এই এক গ্লাস জল নিয়েছি, পুরো জলটাই আমার চাই, কেননা এই দোসার ব্যাটারটা একদম ওয়াটারি হবে, মানে যে আমরা ছাঁচ খাই, মানে দইয়ের যে ঘোল খাই সেরম টাইপের হবে এর ঘনত্বটা। তো এটা দিয়ে দিলাম, পুরো গ্লাসের জলটা লেগে গেল আমার। এটা করে জাস্ট গুলে নেবেন খুব ভালো করে। পাঁচ মিনিট যদি সময় থাকে খুব ভালো, না থাকলে কোনো ব্যাপার না, আপনি সাথে সাথেই করতে পারেন। দেখুন এই যে গ্লাসটা ভরে জলটা লেগেছে আমার। তো এটাকে একটু সাইড করে দেবো গুলে, তারপরে যাব আমি নেক্সট স্টেপে। একটুখানি দিয়ে দিলাম চিনি। এই চিনিটাও দেবেন, এটাও হোটেলে দেয়। আমি সবসময় আপনাদের সঙ্গে ট্রাই করি, বারবার বলেছি হোটেলের অথেন্টিক রেসিপিটা। এই চিনিটা দিলে কি হবে, আপনার দোসাটা যেমন টেস্ট হবে আর একটা লাল লাল ভাব আসবে, যেটা হোটেলে আমরা দেখতে পাই, সুন্দর একটা লালচে ক্রাঞ্চি হয়ে গেল। ওটা সাইড করে নিয়েছি বা আমার চাটনিটা ঠান্ডা হয়ে গেছে, চাটনিটাকে আমি পিষে নেব। তো এর সাথে পেশার আগে একটুখানি দিয়ে দেবো আমি এই এইটুকুটা তেঁতুল, বাড়িতে থাকলে অবশ্যই দেবেন, আর একটুখানি গোটা জিরে, আর একটু এটা পুরোটা এখন আমি এমনি কিন্তু পিষে নেব। আর লবণ অল্প একটু, কারণ তখন আমি লবণ একটু দিয়েছি, তো এটা মনে রেখে লবণটা অল্প দেবেন। আর একটুখানি দিয়ে দিলাম তেল।
এই তেলটা দেবেন, দিলে আপনার চাটনির স্বাদটা যেমন ভালো হবে আর তার চাটনির যে টেক্সচারটাও ভীষণ মোলাম হবে, একটা সিল্কি টেক্সচার দেবে। চাটনিটা পিষে নিয়েছি, আমি একটুও জল দিইনি। এখন আমি এই মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, ব্যাস। দেখুন আপনারা যারা সাউথ ইন্ডিয়ান হোটেলে খাবেন দেখবেন এই ধরনের চাটনি ওরা খুব সার্ভ করে। এই চাটনিটা খেতেও যেমন মজার তেমন আপনি বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। আর একটুখানি ধনে পাতার কুচি ওপর থেকে দিয়ে দিলাম। এখানে সিজলিং করার মানে তড়কা দেওয়ার কোনো দরকার নেই, এটা এমনিই খেতে ভালো লাগে এই অনিয়ন রাবা ডোসার সঙ্গে। চলুন হয়ে গেল আমাদের চাটনিটা। এটাকে এবার একটু সাইড করে দেবো। সাইড করে দিয়ে দোসার যে ব্যাটারটা পাঁচ মিনিট ভিজে গেছে, পাঁচ মিনিটে কাফি, সুজিটা ফুলে যাবে আর ওটা একটা ঠিক পর্যায়ে এসে যাবে। কিন্তু করার আগে আমাকে একবার কি করতে হবে, সুজি আর চাল নিচে বসে যায় চালের গুঁড়োটা, তো একবার নাড়িয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন একটুখানি আমি আর জল মিশিয়ে নেব, সেটা আমার ক্যামেরার থেকে আমি আর দেখাইনি। একটুখানি জল মিশিয়ে নিয়েছি পরের স্টেপে, কারণ আরেকটু ওয়াটারি হলে ভালো হয়, এটা আমার মনে হলো। তো একদম ওয়াটারি করবেন এটা, যেমন আমরা ছাঁচ খাই মানে ঘোল খাই, সেই ইয়ে ঘনত্বটা রাখবেন। তাওয়াটাকে আমি প্রিপেয়ার করে নিলাম আর তেল দিয়ে একটুখানি টিস্যু দিয়ে পুছে দিলাম। এইভাবে করে নেবেন প্রথম দোসাটা যখন করবেন। আর পেঁয়াজ কুচি আমি আপনাদের দেখিয়েছি, ওর সাথে একটুখানি ধনে পাতার কুচি মিশিয়ে দিচ্ছি, খেতে খুব ভালো লাগে। তো প্রথমে আমি আপনাদেরকে অনিয়ন রাবা ডোসা করে দেখাচ্ছি, যেটা জন্য আমি আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। বাট আমি আপনাদেরকে আরও দুরকমভাবে দেখিয়ে দেবো ডোসাটা, যাতে আপনি যদি কেউ ধরুন আপনি আজকে পেঁয়াজ খাবো না মনে করছেন, তাহলে সেটাও আপনি খেতে পারবেন। কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, আগে এটা দেখে নিই। তো এইভাবে ওপর থেকে হালকা করে ছাড়বেন। একটা জিনিস মাথায় রাখবেন, তাওয়াটা একদম গরম তাওয়াতে এই কাজটা আপনাকে করতে হবে, তাহলে আপনার যে একটা নেট নেট ফর্ম হয় সেটা কিন্তু হবে, যে ক্রিস্পি ভাবটা সেটাও আসবে। তো একদম দোসাটা যখন ছাড়বেন ব্যাটারটা যেন হাই আঁচ থাকে, তারপরে মিডিয়াম টু লো করে দেবেন। আর একটু সেট হওয়ার পর এই যে ওপর থেকে একটু তেল দিলাম, এটুকুই তেল যথেষ্ট, এটুকু তেল দিয়ে দেবেন। দিয়ে এটা হতে কিন্তু একটু টাইম লাগবে, মিনিমাম আড়াই থেকে তিন মিনিট টাইম লাগবে, ততক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। আর এটা দেখছেন, এটা এখানে সাউথে একটা চাটনি পাওয়া যায়, যেটা ঘি দিয়ে বা তেল দিয়ে একটুখানি গুলে নিয়ে এরম করে ওরা অনিয়ন রাবা ডোসার উপরে বা যে কোনো ইডলির উপরে ওরা সার্ভ করে, খুব খেতে ভালো লাগে। তো আপনি যদি পান তো খুব ভালো। এটার নাম হচ্ছে ইডলি চাটনি বা দোসা চাটনি বলে এটাকে। এটা পাওয়া যায় রেডিমেড বাজারে, পেলে খুব ভালো, না পেলে এই জায়গাতে আপনি কি করতে পারেন, একটুখানি সাম্বার মশলা দিতে পারেন। সাম্বার মশলা যে কোনো স্টোরে পাওয়া যায়। আর তাও যদি না পান একটুখানি কি করবেন, যে শেজওয়ান চাটনি হয় ঝাল ঝাল সেটা দিতে পারেন, আদারওয়াইজ ওপর থেকে পাওভাজি মশলা দিতে পারেন। এতগুলো অপশান আমি বলে দিলাম। দেখুন দোসার সাইডটা একটু একটু খুলে আসছে, যেমন কি আমি বললাম এই দোসাটা হতে একটু টাইম নেবে। দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়ে আছে। তো হাই আর মিডিয়াম টু লো আছে, আমি এটা করে নিলাম। ট্রিকটা মনে রাখবেন, যখন দোসার ব্যাটার ছাড়বেন একেবারে হাইটে ছাড়বেন, তাহলে আপনার যে জালি ফর্মটা সেটা হবে।
দেখুন হয়ে গেছে এটা আমার, এটা নামিয়ে নেব। যদি আপনি আর একটু কড়া খেতে চান আর একটু কড়া করে করে নেবেন, আর একটু কিছুক্ষণ সেঁকে নেবেন। আবার তাওয়াটাকে একটু আমি পরিষ্কার করে নিলাম। এবার আমি তেল দেবো না, টিস্যু দিয়ে পরিষ্কার করে নিলাম, সিধা আমি ওপর থেকে ছেড়ে দেবো। এবার আমি অনিয়ন দিয়ে করব না, যেমন কি আমি বললাম যদি কেউ অনিয়ন মানে পেঁয়াজ না খেতে চান তাহলে এমনিই করে নিতে পারবেন। দেখুন যে দেখতে পাচ্ছেন কি সুন্দর তাওয়াটা গরম ছিল, মানে একটা দোসা হওয়ার পর তাওয়াটা সুন্দর তৈরি হয়ে যায়। দোসাটা করে দেখবেন প্রথম দোসাটা এতটা ঠিকঠাক আসে না, দ্বিতীয় দোসা থেকে খুব ভালো হয়। একটু সেট হয়ে গেল, ওপর থেকে সেম প্রসেসে তেল দিয়ে দিলাম, এটাকে ছেড়ে দেবো কিছুক্ষণ। তাওয়াটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নেবেন যাতে সব জায়গায় তাপটা যায়। দেখুন একটু একটু ছেড়ে আসছে, একটু টাইম দেবেন, যেমন যেমন বললাম আড়াই থেকে তিন মিনিট টাইম লাগবে। দেখুন কি সুন্দর। আর এই যে জালিগুলো দেখছেন এগুলো কিন্তু ভরতে যাবেন না, তাহলেই আপনার যে অনিয়ন রাবা ডোসা বা রাবা ডোসার যে এটা বলে শুধু রাবা ডোসা, আর যেটা আমি প্রথমে দেখালাম সেটা হচ্ছে অনিয়ন রাবা ডোসা হয়ে গেল। এবার যদি আপনার কাছে চাটনি না থাকে তাহলে আপনি কি করে খাবেন শুধু onion dosa, onion rava dosa, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু তেল দিয়ে দিলাম, যেহেতু পেঁয়াজ দেবো তাই একটু তেল দিয়ে দিলাম, সেটাকে একটু সিজলিং হওয়ার জন্য। দেখুন পেঁয়াজ আর ধনে পাতার কুচিগুলো দিয়ে দিলাম। এবার চাটনি ছাড়া আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। হয়ে গেল। ওপর থেকে দেখছেন কি সুন্দর, মাথায় রাখবেন যে দোসা যখন ব্যাটার দিচ্ছেন এটা একদম একটা মেন ট্রিক যে আপনার তত তখন আপনার তাওয়াটা একদম গরম চাই, তাই জন্য যখন ছাড়বেন তখন হাই হিটে ছাড়বেন, ছেড়ে দেওয়ার পর হিটটা কমিয়ে মিডিয়াম টু লো করে দেবে, এটাই ট্রিক। আর ব্যাটারটা খেয়াল রাখবেন যেরকম যেরকম বললাম ঘোলের মতো করতে হবে, আর একটুখানি ময়দা মেশাবেন, একটুখানি চিনি দেবেন, তাহলেই আপনার একদম হোটেলের মতো রাবা ডোসা বা অনিয়ন রাবা ডোসা আপনি পেয়ে যাবেন। দেখুন হয়ে গেছে। চলুন এবার সার্ভ করে দিই। সার্ভ করে দিয়েছি আগের দুটো, আর এখন যেটা করলাম সেটাও সার্ভ করে দেব। হয়ে গেছে। এবার যে চাটনিটা বানিয়ে রেখেছি সেটাও দিয়ে দেবো। আর একটুখানি পেঁয়াজ ধনে পাতার কুচি আমি সাইডে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব ভালো লাগে এর সাথে খেতে। তো একবার বানিয়ে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক করবেন ভিডিওটাকে, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন থাকেন তাহলে সবকারের মতো রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা আমাকে অনেকখানি সাথ দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। আমি আশা করব এইভাবে আপনারা সবাই আমার সাথে থাকবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর একবার বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগে। একটা হেলদি রেসিপি সকালবেলা ঝটপট বানিয়ে নেওয়া যায়, কোনো টাইমের দরকার নেই। তো আপনারা ভিডিওটাকে এনজয় করুন, খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বি হেলদি বি হ্যাপি। দেখা হবে আবার নেক্সট ব্লগে।